নমস্কার। বাংলা এক নজরের ডিরেক্টর স্বর্গীয়া অর্চনা বর্ধন ওরফে শম্পা বর্ধনের ঊনপঞ্চাশতম জন্মদিন পালিত হল। এই পালন উৎসবে বঙ্গবাসী কলেজের অধ্যাপক, বাংলা বিভাগের প্রধান ডক্টর মদনচন্দ্র করণের প্রিয় বন্ধু ছিল, তাই তার স্মৃতিচারণ করবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মদনচন্দ্র করণ বিদ্যালঙ্কার। আসুন শুনি তার অভিজ্ঞতার কথা।
নমস্কার প্রিয় দর্শক শ্রোতৃমণ্ডলী, বর্ষিয়ান সাংবাদিক অনুপ কুমার বর্ধন, কন্যা সম স্নেহধন্যা মৌসুমী বর্ধন, স্বর্গীয়া অর্চনা বর্ধন, তিনি আমার অত্যন্ত প্রিয় ভাজন, প্রিয়তমা নারীদের অন্যতম ছিলেন। আমি শব্দটা কিন্তু বলেছি প্রিয়তমা নারীদের অন্যতম। হয়তোবা তিনি ফার্স্ট অ্যামাং the equals, হয়তো সকলের মধ্যে তিনি এক নম্বর। আশ্চর্যজনক, এই ভদ্রমহিলা আমার অগ্রজতুল্য বন্ধু কাম দাদা অনুপ বর্ধনের প্রিয়তমা স্ত্রী, একজন স্বনামধন্য সাংবাদিকের স্ত্রী, আর আমি একজন অধ্যাপক। কেমন করে আমরা পরস্পর পরস্পরের ভালো বন্ধু, মানে বেস্ট ফ্রেন্ড হয়েছিলাম। অন্তত অর্চনা বৌদি সেভারেল টাইমস আমাকে বেস্ট ফ্রেন্ড রূপে তার বন্ধুবান্ধব মহলে বলেছিলেন, তাই সেটা অধিকার বোধ থেকে কথাটা আমি রিপিট করছি তাঁরই কন্যা এবং স্বামীর সামনেই। তারা দুজনেই অবগত আমাদের এই গভীরতম বন্ধুত্ব ছিল। সেই গভীরতম বন্ধুত্ব যথাক্রমে কন্যা মৌসুমী বর্ধন এবং তার নিজের স্বামী অনুপ কুমার বর্ধন দুজনেই আমাদের গভীরতম বন্ধুত্ব অবগত ছিলেন। রাত্রি দুটো, আড়াইটা, তিনটে সমাতেও আমার ফোনে তিনি সাড়া দিয়েছেন, কথা বলেছেন। তাহলে কি মধুর সংকেত তার মধ্যে ছিল। আমরা তো সকলে বৈষ্ণব পদাবলী পড়েছি, তাই না? সেখানে একটা দারুণ লাইন আছে, অন্তরে বিদরে হিয়া না জানি কি করে প্রাণ, ঘরে আসিবার তরে মন উচাটন। এটা রাধা কৃষ্ণের অমর প্রেম কাহিনীর মধ্যে একটা অংশ।
Love needs an honourable distance. এই মহীয়সী নারীর সাথে আমার একটি সাম্মানিক দূরত্ব ছিল, যে দূরত্বের মাঝখান থেকে একজন পরস্ত্রী, সম্মানীয় ঘরের স্ত্রী, অভিজাত ঘরের স্ত্রীলোক, শিক্ষিতা সুন্দরী নারী আর একজন শিক্ষক অধ্যাপকের অন্তরঙ্গ বন্ধু হয়ে উঠতেন। কি সে কথা, কি সে মহীয়সী দিক! আমি জীবনে যত মহীয়সী নারী দেখেছি তার মধ্যে এক সুন্দরতম নারীদের উল্লেখযোগ্য উদাহরণ অর্চনা বৌদি। তিনি আমার স্ত্রীর মৃত্যুর মাত্র তিন বছর আগে আমার সাথে পরিচিতি হয়েছিলেন। কারণে অকারণে আমাদের বন্ধুত্বের মত বিনিময় হতো, কথা কাটাকাটি হতো, কিন্তু সেই কথা কাটাকাটির ভেতরে কখনো আমাদের ব্যক্তিগত স্বার্থপরতা বিন্দু মাত্র, লেশ মাত্র, বিন মানে পরমাণু সংকেত মাত্র কাউকে কখনো অসম্মান করেনি। আমার স্ত্রী এই মহীয়সী নারীর সাথে দশ মিনিট বারো মিনিটের ফোনের আলাপও শুনতেন গোপনে আড়ি পেতে। কিন্তু আশ্চর্যজনক, আমার স্ত্রীর চাইতে বেশি সময় আমি এই মহিলাকে দিতাম ফোনে। এই মহিলাও হয়তো তার স্বামীর চাইতে বেশি সময় আমাকে দিতেন। কী ছিল তার জাদুটনা! দুই একজন বন্ধু, এমনকি এক অ্যাস্ট্রোলজার বন্ধু, তিনিও কটুকাটব্য করেছিলেন আমার এই ফোনকে দেখে। কিন্তু সেই কটুকাটব্যের আড়ালে আমাদের মধুরতম সম্পর্ক কখনো বিনষ্ট হয়নি। আমার স্ত্রী মারা গেলেন, দুঃসময়ে বন্ধু চেনা যায়, তাই না? দুঃসময়ে বন্ধু চেনা যায়। বন্ধুর সংজ্ঞা প্রসঙ্গে চাণক্য বলছেন যে শ্মশানে শয়নে শ্মশানে রাজদ্বারে দুর্ভিক্ষে, এরকম বিশেষ কয়েকটি জায়গাতে যখন মানুষ পড়ে তো সেই সময় যে দাঁড়ায় সেই বন্ধু হয়। আমার স্ত্রী মারা গেলেন। আমার স্ত্রী মারা যাওয়ার পর দিয়ে প্রতিটা মুহূর্তে, মিড নাইটে, ভোরের বেলায়, সান্ধ্যকালে, সকালে খেয়েছি কি না, দুপুরে খেয়েছি কি না, বিকেলটা কেমন করে কাটিয়েছি, আমি সন্তানদেরকে লক্ষ্য নজর রেখেছি কি না, যে নারী বারে বারে নিজের থেকে ফোন করে খবর নিতেন, তিনি এই মহীয়সী নারী অর্চনা বর্ধন। আর তার প্রেম, তার সাথে আমার একটা না বলা প্রেমের জন্ম হয়েছিল। আমি স্বীকার করছি মুক্ত কণ্ঠে। তিনি একদিন হঠাৎ করে আমাকে বলেছিলেন, আপনি তো চেষ্টা করলেই ভালো মেয়ে দেখে বিয়ে করতে পারেন।
আপনি যথেষ্ট সুশিক্ষিত সুন্দর পুরুষদের একজন, আপনার ব্যবহারও সুন্দর, এই কথা তার মুখ থেকে শুনেছিলাম। আপনি চাইলে অনেক সম্ভ্রান্ত ঘরের শিক্ষিতা মেয়েরা যারা বুঝবে বা জানবে তাদের কেউ নিঃসন্দেহে আপনার হাত ধরবে। আমরা পরস্পরকে আপনি বলেছি, কখনো কিন্তু তুমি বলিনি। আমি তখন জিজ্ঞেস করেছিলাম বোকার মতো, সত্যি কি আমি সুন্দর পুরুষদের একজন? তিনি উত্তর দিয়েছিলেন, আপনি সুন্দরতম পুরুষদের একজন। বিশ্বে যদি টু পার্সেন্ট সুন্দর পুরুষ থাকে তার মধ্যে আপনি একজন। বিশ্বে যদি ওয়ান পার্সেন্ট সুন্দর পুরুষ থাকেন তার মধ্যে আপনি একজন। আমি বিষয়টাকে প্রেম হিসাবে নিয়ে ফেলেছিলাম, তাই প্রেমের একটু অভিমান তো থাকেই। আমি বহু সময় কৌশলে মন পরীক্ষার যত্ন নিলাম। আসলে আমি অধ্যাপক, ছাত্রছাত্রীর পরীক্ষা নিই, কিন্তু বৌমনির সুন্দর কথার, নিষ্পাপ মনের কথার পরীক্ষা নিতে যত্নবান হলাম। যার মনের মধ্যে কোনো রকম ময়লা ছিল না, সেই ময়লার আমি তার যেখানে নিষ্পাপ সেই নারীর সুন্দর কথার মধ্যে আমি ময়লা অনুসন্ধান করতে চাইলাম। আমার মনে হয়েছিল, সে কি আমি একটু সরকারি চাকরি টাকরি করি, আমি একা হয়ে গেছি বলে এমন এটা কোনো টোপ নয় তো আমায়। টোপ শব্দটা নারায়ণ গঙ্গোপাধ্যায় ব্যবহার করেছেন, সেটা আমি ভাবলাম। এবং এই কথাটা আমার একজন বন্ধুর নাম বললে তাকে আমি অপমান করতে চাই না, তিনি আমাকে এই কথাটাকে নিয়ে বেশ একটু মানে রোস্ট করলেন। তখন আমার মনের মধ্যে আংশিক পাপ বোধের জন্ম হলো। আমি এই ভদ্রমহিলাকে পরীক্ষা নিরীক্ষার নাম করে নামে কৌশলে রাত্রি তিনটে, রাত্রি আড়াইটা, রাত্রি দুটো, যখন তখন ফোন করতে লাগলাম। আর প্রতিবারই প্রমাণ হয়ে গেল আমি অনেকখানি নিচ নিচ নিচ, এই ভদ্রমহিলা অনেকখানি উঁচু। তিনি একদিন মুখ ফসকে বলেই ফেললেন, আমি কখনো বলিনি যে আমি তাকে ভালোবাসি, এ কথা বলিনি, বলতে সাহস পাইনি, কারণ ভদ্রমহিলার পার্সোনালিটি এতটা উন্নত ছিল যে পাশাপাশি বসে থেকে কখন আঙুলটাকে স্পর্শ করা যেত না, কারণ তিনি একটা ডিস্টেন্স মেনটেন করতেন। তিনি যেমন দেখতে খুব সুন্দরী ছিলেন, তেমন খুব সুন্দর তার মন ছিল। আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি, তার সাথে আমার কোনো রকম নিঃশ্বাস বিনিময় হয়নি, আবেগ বিনিময় হয়নি। কিন্তু তিনি আমার প্রত্যেকটি আবেগকে শুনেছেন, আবেগের পরামর্শ দিয়েছেন, নিজের আবেগের অনুভূতি শেয়ার করেছেন, কিন্তু অদ্ভুতভাবে কখনো শারীরিকতা স্পর্শ করেনি আমাদের এই সম্পর্ক। একটা কথা বলছেন, severed from his wife and years passed his life. আমার স্ত্রীর মৃত্যুর পর থেকে আমিও মনের মধ্য থেকে ওই হস্তে লীলা কমল মালকে বাল কুন্দন বিদ্যাং নীতালধ্র প্রসাবরজসা পাণ্ডুতা মানানেশ্রী এমন সুন্দরী নববধূ বা প্রেমিকা অনুসন্ধান করছিলাম। প্রেমিকা পেয়েছিলাম, হ্যাঁ, দিদির মতো, বোনের মতো, বন্ধুর মতো, মায়ের মতো।
তিনি যখন আদর করে পরমাদরে অনুবর্ধনের সামনে আমাকে খাবার দিতেন, মনে হতো এক ছোট্ট মা আমাকে খাবার প্রদান করছেন। আবার তিনি যখন বন্ধুর মতো কথা বলতেন, মনে হতো দূর থেকে উনিই বোধহয় আমার বেস্ট ফ্রেন্ড হতে পারেন। কিন্তু প্রতি মুহূর্তে তিনি যা কিছু করেছেন, যতটা ঘনিষ্ঠতা দেখিয়েছেন, যতটা কিছু করেছেন, পরে আমি তার কন্যার মাধ্যমে জানতে পেরেছিলাম তিনি আমাকে বাঁচিয়ে রাখতে চেয়েছিলেন। কারণ আমি পত্নী প্রেমিক, স্ত্রী প্রেমিক, এক পাগল বাঙালি ভদ্রলোক। আমি অনেকটা ভেঙে পড়েছিলাম। তাই এই বৌমণি, এই বৌদিমণির রাতুল চরণে আমার কোটি কোটি নমস্কার। আমার বন্ধু, আমার বৌদি, তার রাতুল চরণে আমার কোটি কোটি নমস্কার। তিনি আমার হৃদয়ে অগ্রজ দিদির মতো না পাওয়া প্রেমের ভালোবাসায়, ভালোবাসার শতদল বা পদ্মফুলের মতো আমার শরীরে বিরাজমান। আমার জীবনে পাওয়া সেরা নারী ইনি। আমি এ কথা স্বীকার করছি মুক্ত কণ্ঠে। আপনারা যা ইচ্ছা তা ভাবতে পারেন, I don't care.